বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আপনাদের সাথে কেন ভিডিও দেইনি, আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেছেন, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করেছেন এবং কি কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। একটা দিনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আপনারা এতবার আমাকে রিকোয়েস্ট করেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে ভিডিওটি শুরু করেছি সকালবেলা থেকে, যদিও আসলে ভিডিও করতে ইচ্ছে করছিল না, তারপরও এটা যেহেতু আমার পেশা বা আমি একটা পেশা হিসাবে এটাকে নিয়েছি, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি আপনাদের সাথে রেগুলার থাকার জন্য। একটা দিন ভিডিও না দিলে আমিও আপনাদেরকে অনেক বেশি মিস করি। আপনারা যেভাবে আমাকে মিস করেন, আমিও আপনাদেরকে ভীষণভাবে মিস করি। তো তারপরে আমার প্রিয় ভালোবাসার ভাই বোনেদের উদ্দেশ্যে একটুখানি ভিডিও করে যাই। তার আগে চলেন আপনাদের জন্য নতুন কিছু ড্রেস কালেক্ট করেছি, যে ড্রেসগুলো এখনও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এনে হচ্ছে রেখে দিয়েছি। তো আসলে সময়ও হচ্ছে না, যার কারণে হচ্ছে আপনাদের সাথে আর শেয়ারও করতে পারছি না। আজকে আপনাদেরকে ক্যাটালগের এই ড্রেসটি আমি দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট টাইম আপনাদেরকে পুরোটা ড্রেস দেখিয়ে দিই। এটা লম্বা যেরকম বড়, চওড়াতেও সেরকম বড়, কোনো ধরনের কোনো একটুখানিও কমতি নেই কাপড়। আর এটা হচ্ছে নেক কোশন, নেক কোশন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর হচ্ছে জামার প্যানেলের দিকে কোনো কাজই নেই, শুধুমাত্র এরকম ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে মানে পুরো জামার ভিতরে। আর ফ্রন্ট পার্টে কোনো এমব্রয়ডারি কাজ নেই, শুধু হচ্ছে গলার মধ্যেই আছে। আর হচ্ছে ছিটানো কিছু কাজ আছে পুরোটা জামার মধ্যে। আর জামাটা হচ্ছে একদম আপনারা দেখে বুঝতে পারছেন পার্পেল, তারপর হচ্ছে স্কাই ব্লু এবং কি হোয়াইটের কম্বিনেশন মিলিয়ে পুরো একটি ড্রেস। আর এই জামার মেন আকর্ষণ হচ্ছে ওড়নাতে আর এবং এই সালোয়ার কামিজে। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরো সালোয়ারের মধ্যে হচ্ছে আপনার পায়ের যে মোহরি আছে ওই সাইডে হচ্ছে বিশেষ চওড়া করে একদম চিকেন কারি কাজ করা। এত সুন্দর জামাগুলার, এত সুন্দর ইউনিক। আর এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়না। তো ওড়নার হচ্ছে প্যানেলে এরকম কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা দেখে অনেকে হচ্ছে অনেক বেশি ফিদা হয়ে যাবেন। আমার কাছে বিশেষ করে ভালো লাগে প্রত্যেকটা জামার ওড়নার সাথে যদি কাটওয়ার্কের একটা ডিজাইনের ওড়না পাওয়া যায় জামার সাথে। আর এই যে এই জামাটার ফাইনাল লুক হচ্ছে এরকম, আপনারা নিশ্চয় হয়তো দেখে বুঝতে পেরেছেন। আর এটা আমি প্রচুর আলোর ভিতরে করেছি, যার কারণে একদম সলিড যে কালার, একদম সম্পূর্ণ পুরো কালারটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই জামাগুলোর মেন আকর্ষণ হচ্ছে ওড়না এবং কি হচ্ছে সালোয়ারের কাপড়ে। আর এত বেশি সুন্দর, এবং কি স্লিভসের পার্টটা তো সবসময় আলাদাই থাকে, যেটা কিনা আমার প্রতিটা জামার সাথে আমি দিয়ে মানে আছে সেটা বলে থাকি আপনাদের সাথে। তো এটা হচ্ছে জামার ফাইনাল লুক। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন আর আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এখন চলেন আপনাদের সাথে একদম নীল কালারের একটি ড্রেস শেয়ার করি। এটাতেও হচ্ছে একদম নেক কুশনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিনা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর হচ্ছে প্যানেলে কোনো ধরনের কাজ নেই, এটা হচ্ছে ব্যাক কুশন। আর ফ্রন্ট পার্টটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে পুরো জামার মধ্যে হচ্ছে শুধু গলার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর কোথাও কোনো ধরনের এমব্রয়ডারি কাজ নেই। আর আমার কাছে এই জামাগুলোর সবচাইতে ভালো লেগেছে সালোয়ার এবং কি ওড়নাগুলো। আর সালোয়ারের মধ্যে এরকম চিকেন কারি কাজ করা, প্রতিটি সালোয়ারের সাথে এভাবে হচ্ছে চিকেন কারি কাজ পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা অনেক বেশি হাই কোয়ালিটি, আপনারা হয়তো কাপড় দেখে বুঝতে পারছেন। আর আর এটা হচ্ছে ওড়না। আর এই যে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা আবারও দেখিয়ে দিই, একদম চিকেন কারি কাজ করা, এত বেশি সুন্দর আর এত বেশি ইউনিক, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর কাপড়গুলো তো হাই কোয়ালিটির কাপড়, যেটা কিনা আমার প্রতিটা আপুই হচ্ছে অনেকবার রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর এই জামাটারও ওড়নাটা অনেক বেশি বড়, নামাজের একদম পাঁচ হাত নামাজের ওড়না পেয়ে যাবেন প্রতিটি জামার সাথে। আর এই ওড়নাটারও হচ্ছে সাইডে সাইডে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিনা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন না বা ফুটে উঠছে না, কিন্তু জামাটা অসম্ভব সুন্দর এবং কি আপনারা এনি গ্রোথের আপুরা বানিয়ে নিতে পারবেন। আর ওড়নার সাইডে যে কাজটা সেটা কিনা আপনারা দেখে বুঝতে পারছেন যে এমব্রয়ডারি ওয়ার্কটা কিভাবে করা হয়েছে। তো যেহেতু আমার ছোট বড় ছেলে আমাকে ভিডিও করে দিয়েছে, ঠিকঠাক আসলে ফুটিয়ে ওঠাতে পারিনি, তারপরেও বলবো অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আজকে শুধু আপনাদের সাথে দুটা দুইটা ড্রেসই শেয়ার করছি, ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই সুন্দর ড্রেসগুলোর মানে দুইটা ড্রেস দেখিয়েছি তো, দুটার দামই হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আর আপনার ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আর আমরাও পৌঁছে দেব বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি আমার কিছু বাজার সদাই পাতি এনেছে, যেগুলো কিন্তু প্রতিটা সংসারেই লাগে। আপনার হচ্ছে পকেটে টাকা থাক বা না থাক, পেট কিন্তু মানবে না যে আপনার কাছে টাকা নেই, আপনাকে কিন্তু খাবারটা কিনেই খেতে হবে। হয়তোবা আপনার যত কষ্টই হোক না কেন ঘরে কিন্তু চাল আপনাকে রাখাই লাগবে। অন্তত বা মাছ মাংস কিছু না থাকুক, লবণ মাখিয়েও কিন্তু ভাত খেতেই হবে। আর এটাই হচ্ছে চরম বাস্তবতা। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আমি এখানে আপনাদের ভাইয়া চাল এনেছিল, সাথে আমার যে বাজার সদাইপাতির দরকার ছিল সেগুলোও নিয়ে এসেছে। আর আমাদের এখানে হচ্ছে প্রতিবার আমাদের দশ কেজি করে চাল আনা হয়, যদিও কিছুদিন আগে দেখেছেন আমার চাল এনেছি। তো দেখা গেছে এক একটা ভিডিও চার পাঁচ দিন বা এক সপ্তাহ পরেও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি মাঝে মধ্যে, কিন্তু আমি বেসিক্যালি হচ্ছে আমার ভিডিওগুলা মানে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন হচ্ছে চালগুলোকে কন্টেনারে রিফিল করে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন অন্যান্য বাজার সদাইপাতিগুলো আপনাদের সাথে শেয়ার করব।
বাজার সদাপাতিগুলো শেয়ার করতে করতে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পেরেছেন আমার এখানে কি কি বাজার এনেছে, তাও আপনারা দেখতে থাকুন। এখন আপনাদের সাথে আমি আমার কিছু মনের কষ্টের কথা শেয়ার করি। সম্ভবত আমি আর ইউটিউবিং করব না বা অনলাইনে বেশি দিন থাকবো না, ওই চিন্তা ভাবনা আমার ভিতরে চলে আসতেছে আস্তে আস্তে। তো আসলে অনলাইনে থাকতেও ইচ্ছে করে না, আবার ছেড়ে যেতেও আপনাদেরকে ছেড়ে থাকতেও ইচ্ছে করে না। আপনাদের সাথে সুন্দর একটা টাইম পাই, আপনাদের সাথে গল্প করা যায়, আপনারা আমার খবর নেন, আমি আপনাদের খবর নিই। এই যে মানে দূর থেকে যে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, মহব্বত, এগুলো আসলে ভাবতে গেলে নিজেকে অনেক বেশি কষ্ট করে হলেও হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে। আমার হচ্ছে ফেসবুক পেজ আছে আমার এই চ্যানেলের নামে Shopno Noorer Shongsar, এবং কি ইউটিউব চ্যানেলেও হচ্ছে Shopno Noorer Shongsar, যেটা কিনা আমার নামটা অনেক আপুরা পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ আমার নামটি অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের নাম দিয়ে হচ্ছে চ্যানেলটি খুলেছি, আর আমার সংসারটা নিয়ে হচ্ছে আমি চ্যানেলটি ক্রিয়েট করি। তো আর আমার নিম্নবিত্ত লাইফস্টাইল যা মানে যা আছে সব কিছুই আপনাদের সাথে ওপেনভাবে শেয়ার করি, আমি কোনো কিছুই হাইড করি না। কিন্তু আমাদের সমাজে মানুষ হচ্ছে শক্তের ভক্ত নরমের যম। এখন আমার নামটা একজনের, আমার চ্যানেলের নামটা একজনের পছন্দ হয়েছে নাকি সে আমাকে আমার চ্যানেলের নামটা ইচ্ছা করেই নিয়েছে, সেটা আসলে আমি বলতে পারবো না। তার সাথে আমি মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তার কোনো রেসপন্স আমি পাচ্ছি না। তো আমি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার হচ্ছে ফেসবুক পেজে আমি কাজ করি না, অল্প স্বল্প কিছু ভিডিও আছে, যদি আমি আগে দিতাম ওগুলো এখন আর দেই না। তো আমার হচ্ছে পেজের নামে একজন হচ্ছে পেজ ক্রিয়েট করে, একদম হুবহু আমার পুরো নাম, আমি বড় হাতের যা দিয়েছি, ছোট হাতের যেসব লেটারগুলো দিয়েছি, ওই সব লেটার দিয়ে সম্পূর্ণ হুবহু করে আমার হচ্ছে ফেসবুক পেজে একটা পেজ ক্রিয়েট করে। তো ওখান থেকে আবার হচ্ছে আমার ভিডিও ডাউনলোড করে ওই পেজে হচ্ছে আমার ভিডিওগুলা দিয়ে থাকে। এখন আপনারাই বলেন ওনাকে আমি কি করতে পারি এবং কি ওনার বিরুদ্ধে কি করলে হচ্ছে আমার জন্য ভালো হয়। যারা জানেন তারা প্লিজ আমাকে একটা কমেন্ট করবেন। অত্যন্ত মানে কষ্ট নিয়ে আজকে আপনাদের কাছে আমি আসলে কথা বলছি। এতটাই খারাপ লাগছে, ইচ্ছে করছে না আর ইউটিউবিং করতে বা অনলাইন জগতে থাকতে, যে অনলাইনে থেকেও একজনের থেকে একজন দূরে থেকেও এতটা হিংসা করে এবং কি এতটা মানে চেষ্টা করে যে আমার চ্যানেলগুলো নষ্ট করে দেওয়ার জন্য। তো আপনাদের ভালোবাসা চাই, আর আল্লাহ তাআলার রহমত থাকলে আমাকে কেউই কিছু করতে পারবে না। আমার চ্যানেলগুলো হ্যাক করার চেষ্টা করছে, আপনারা পেজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর ফেসবুক পেজটার আমি স্ক্রিনশট দিয়ে দেবো আপনাদের সাথে, ওই পেজটাকে প্লিজ আপনারা রিপোর্ট মারবেন, এবং কি এটার বিরুদ্ধে আমি কি করতে পারি ওই পরামর্শটুকু আপনারা সবাই আমাকে দিয়ে যাবেন। এখন আমি বলি, বাংলাদেশে তো আরও অনেক অনেক চ্যানেল আছে, অনেক অনেক পেজ আছে, তাদের পেজগুলো রেখে কেন আমার পেজের নামটা তা তিনি কপি করেছে, এটা আমার কাছে খুব কষ্ট লেগেছে। আপনারা প্লিজ এই পেজ থেকে একটু দূরে থাকবেন। আমার পেজের লোগো হচ্ছে একরকম, আর ওনার লোগো দুইবার চেঞ্জ করেছে, লোগোটাও আপনাদের সাথে ইনশাল্লাহ আমি শেয়ার করব। তো আপনারা হয়তো বা পুরো ভিডিওটি আমার সাথে আছেন কিনা জানি না, যারা ছিলেন তারা তো অবশ্যই সম্পূর্ণ সব কিছু শুনে গেছেন। আর আপনাদের প্রতি ভালোবাসা রইল, আপনারাও আমাকে যারা ভালোবাসেন পার্সোনালি তারা তো ভালোবাসেনি, ওই চ্যানেলটাকে প্লিজ আপনারা সবাই রিপোর্ট রিপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।